আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বগুড়া দ্বিতীয় বাইপাস এটা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো আসলে এই রাস্তার নিয়ে কিছু বলার কিছু নাই, বলার আছে রাস্তার দুই পাশে সৌন্দর্য নিয়ে। এই বগুড়া যে দ্বিতীয় বাইপাসটা আছে মাইডেলি টু বনানী, তো এটার বিশেষ করে সাবগ্রামের পরে, সাবগ্রাম যে পাম্প আছে, তেল পাম্পের পর থেকেই যে সবুজে ঘেরা যে রোডটা, এটা দেখতে আসলেই অতি অতি চমৎকার। হয়তোবা আমি ক্যামেরায় সেভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু বাস্তবে যখন আসবেন এত সুন্দর যেটা আর কি বলার মতো না, দেখতে অতি চমৎকার। দেখেন দুই পাশে সবুজে ঘেরা, এর সামনে যে একটা বাঁক আছে, এই বাঁকের পরেই হচ্ছে সেই আসল সৌন্দর্য যেটা আপনারা দেখতে পাবেন। ওটা একদম পুরো রাস্তার উপরে সবুজে ঘেরা। এখানে দুই পাশে তালের গাছ দেখা যায়, খেজুর গাছ, তালের গাছ। আসলে কি আর বলাবো, এই দেখেন এখান থেকে একদম সাজা, মনে হচ্ছে আমি এখন এসির মাঝে যাচ্ছি। মানে রাস্তার পুরোটাই হচ্ছে সবুজে ঢাকা, দুই পাশের গাছের যে ডাল আছে, ডাল দিয়ে একদম রাস্তাটা কাভার হয়ে গিয়েছে। দুই একটা জায়গায় ফাঁকা, তাছাড়া পুরোটাই হচ্ছে সবুজে একদম ঘেরা। তো আসলে এরকম রাস্তায় এমনিতে রাইড করতে মন চায়, এরা কোনো প্রকার ক্লান্তি বোধ আসে না, খুবই ভালো, অনেক সুন্দর রাস্তাটা। আর এই রাস্তায় খুব একটা জ্যাম হয় না, বিশেষ করে হয়তো দেখা যায় সকালের দিকে আর হচ্ছে বিকালের দিকে টুকটাক একটু দূরপাল্লার যানবাহনগুলো থাকে, বাস থাকে, ট্রাক খুবই কম থাকে। তো বলতে বলতে চলে আসলাম নিশ্চিন্তপুর। এখানে একটা বন্দর। অবশ্য একটা বিষয় আপনাদেরকে খেয়াল করবেন, এই রোড দিয়ে যাবার সময় বেশ কয়েকটা বন্দর পড়ে, যেটা হচ্ছে প্রথম বন্দর মানিকচক, দেন দ্বিতীয়টা পড় হচ্ছে ফণির মোড়। তো চলে আসলাম বগুড়ার সাবগ্রাম দ্বিতীয় বাইপাস রোড হয়ে। সাবগ্রামের এই জায়গাটা, এটার রেল ক্রসিং, রেল ঘুমটি বলা হয় যাকে। এখানে কিন্তু অনেক বড় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। এর আগে মাইক্রোবাসে এক পরিবার সহ পুরোটাই নিহত হয়েছিল। তো যারা সাবগ্রামে আসবেন, রেল ক্রসিং এদিক ওদিক অনেক সময় এমনও হয়েছে যে ট্রেন চলে আসছে, এখানে যারা দায়িত্বপ্রাপ্ত, যারা রেল ক্রসিংয়ে যাচ্ছে, তারা এই যে সাইড বারগুলো ফেলায় দেয়, এদেরকে পাওয়া যায় না। তো যারা আসবেন একটু নিজ দায়িত্বে, নিজ জ্ঞানে খুব সাবধানে রাখবেন। সাবগ্রাম আর আগের মতো নেই, এটা এখন অনেক বড় হয়ে গেছে। আশেপাশে অনেক বড় মানে বিল্ডিংগুলো ভেঙে দেওয়া হয়েছে, হয়ে পুরো এরিয়াটা বিশাল বড় করা হয়েছে। তো যাই হোক, দেখলেন সাবগ্রাম বগুড়ার অন্যতম একটা জায়গা সাবগ্রাম। এখানে সন্ধ্যার পর অনেক ধরনের আড্ডা হয়, মাখা আড্ডা, চায়ের আড্ডা সহ অনেক ধরনের আড্ডা হয়। তো আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
যাই হোক আর কি, একটু প্রবলেম হয়েছিল, কি কেন জানি ইরোড লেখা আসলো, আসার পরে আর কি ভিডিওটা কেটে গেল, মাঝখানে কিছু ভিডিও মিস করেছি। তো যাই হোক, কিছু কথা যেটা বলতেছিলাম যে যেগুলো আমি প্লেসের কথা বললাম, এই প্লেসগুলোতে আপনারা যখন আসবেন একটু সাবধানে যাওয়া আসা করবেন, কারণ এইগুলো হাট বাজার গ্রাম অঞ্চলের জায়গা। দেখবেন সামনের লোকজন আপনি হর্ন দিচ্ছেন, হর্ন দিলেও কিন্তু সে লোকগুলো তারা সাইড দেবে না, মানে বুঝি না হয়তোবা কীভাবে সাইড দেয় না, তারা বুঝতে পারে না, নাকি হয়তো এমনটাও ভাবে যে ওদের মনে ওরা যাবে, আমার মনে আমি যাব। আমি এরকম পরিস্থিতির শিকার অনেক জায়গায় হয়েছি। আর গুরুত্বপূর্ণ একটা বাঁক, যেটা সবচেয়ে বড় যে বাঁকটা, যেটা সামনে যেটা বিপজ্জনক বাঁক, এখানে কিন্তু শনাক্ত করাই আছে। এই বাঁকে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাই এই বাঁকটা একটু সাবধানে স্লোলি চেষ্টা করবেন আপনার 30-35 বা সর্বোচ্চ 40 আর কি বাঁকটা ঘোরার জন্য। আর এই বাঁকের পরেই হচ্ছে করতোয়া নদীর উপর নির্মিত সাঁকোটা। এখানে কিন্তু লেখা আছে 10 টনের উপর এই ব্রিজের উপর যাওয়া নিষিদ্ধ, তারপর কিন্তু অনেক বেশি বেশি যায়, সে 10 টন, দেখি 20 টন, 15 টন, 25 টন নিয়ে যাচ্ছে জনগণ। যাই হোক আর কি, যাচ্ছিলাম আর দেখাবো হচ্ছে একদম বনানী মোড় পর্যন্ত, দেন তারপরে শিফট হবো ঢাকা রংপুর 4 লেন মহাসড়কের যে ভিডিওটা এটা নিয়ে। আর আমার ক্যামেরার